প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। প্রশ্ন, নিম্নের সরলরেখা দ্বয়ের মধ্যে ক্ষুদ্রতম দূরত্ব নির্ণয় করো। মনে করো এটা ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক আঁকা যাচ্ছে না, তবে আমি একে দেখাচ্ছি যে এই একটা সরলরেখা, আরেকটা হয়তো এরকম আরেকটা সরলরেখা, এই সরলরেখার মধ্যে মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্বটা নির্ণয় করতে হবে। এই দূরত্ব নির্ণয় করার জন্যে কয়েকটা নিয়ম আছে, তার মধ্যে আমি একটা দেখাচ্ছি। প্রথমে দেখো 1 আর 2 একই ধরনের অঙ্ক, তাহলে আমি 1 নাম্বার বলছি। প্রথমে প্রদত্ত সরলরেখা দ্বয়, প্রদত্ত সরলরেখা দ্বয় হচ্ছে এরকম, এটা এবং এটা 1 এবং 2 নং দিয়েছি। প্রথমে 1 নম্বর অঙ্ক করেছি, 2। 1 নং সরলরেখার সাধারণ বিন্দু, এটা আমরা কিভাবে নির্ণয় করব তার আগে দেখি আমরা 1 নং সরলরেখার একটি বিন্দু, উপরস্থ একটি বিন্দু, এই উপরস্থ একটি বিন্দু হচ্ছে 2 3 4। এগুলাকে কিন্তু x1 y1 z1 দ্বারা প্রকাশ করা হয়। আর দিক অনুপাত হচ্ছে 2 -3 2, এটাকে a1 b1 c1 দ্বারা প্রকাশ করা হয়। 1 নং সরলরেখার উপরস্থ একটি বিন্দু, সরলরেখার উপরস্থ একটি বিন্দু, সেই বিন্দুটা কত? x1 2 y1 3 z1 4। আর এটার দিক অনুপাত হচ্ছে a1, a1 হচ্ছে 2, b1 -3, c1 2, এটা পাচ্ছি। আবার 2 নং সরলরেখার উপরস্থ একটি বিন্দু 3, অর্থাৎ x2 y2 z2 3 5 6, দিক অনুপাত হচ্ছে a2 b2 c2, অর্থাৎ a2 হচ্ছে 4, b2 1, c2 হচ্ছে -3। 2 নং সরলরেখার দিক অনুপাত a2 b2 c2 4 1 -3, এবং উপরস্থ একটি বিন্দু x2 y2 z2 কত? 3 5 6। এখন দেখো বলা হচ্ছে এদের মধ্যে ক্ষুদ্রতম দূরত্ব রেখা, এই যে ক্ষুদ্রতম দূরত্ব রেখা, দেখো এটাকে আমি আরো সহজ ভাষায় বলার জন্য চেষ্টা করেছি। এখানে প্রথম সরলরেখা একটা, দ্বিতীয় সরলরেখা এটা। প্রথম সরলরেখার একটি বিন্দু 2 3 4, 2 3 4, এটাকে x1 y1 z1 দ্বারা প্রকাশ করা হয়। এটা দিক অনুপাত হচ্ছে a1 b1 c1, a1 হচ্ছে 2, b1 -3, c1 হচ্ছে 2। আর দ্বিতীয় সরলরেখা হচ্ছে, দ্বিতীয় সরলরেখার একটি বিন্দু 3 5 6, 3 5 6, মাইনাসের পরে যে মানটা সেটাই মূলত, মাইনাসের পরে 3, মাইনাসের পরে 5, মাইনাসের পরে 6, এটা হচ্ছে x2 y2 z2। এবার এটা দিক অনুপাত হচ্ছে a2 b2 c2, অর্থাৎ a2 হচ্ছে 4, b2 হচ্ছে 1, c2 হচ্ছে কত? -3।
এদের ধরে নিচ্ছি এই সরলরেখা দুটির উপর ক্ষুদ্রতম দূরত্ব রেখা, সেটার দিক অনুপাত হচ্ছে এ বি সি। লক্ষ্য করো, ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে পরস্পর লম্ব, এই সরলরেখাটার এই যে এটার উপর লম্ব, এই সরলরেখার উপর লম্ব, এই সরলরেখার উপরে এটার লম্ব। তাহলে লম্ব হলে দুটি সরলরেখা যখন পরস্পর লম্ব হয় তখন তাদের দিক অনুপাত যদি এরকম হয়, এ প্রথমটার কত বলতো এ ওয়ান, তাহলে A A one plus B B one plus C C one সমান জিরো হবে। আবার এটার ক্ষেত্রে যখন হবে তখন হবে A A two plus B B two plus C C two, এটা সমান জিরো হবে। তাহলে আমি আবার বলছি, সরলরেখার দিক অনুপাত হচ্ছে এটা, দ্বিতীয় সরলরেখার দিক, দুই নং সরলরেখার দিক অনুপাত, আর বিন্দু হচ্ছে এটা। এখন ধরি সরলরেখা দ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব রেখার দিক অনুপাত এ বি সি। তাহলে দেখো এ বি সি যদি হয় তাহলে এ বি সি, তাহলে কিন্তু এই যে এটার দূরত্ব কত এ বি সি, তাহলে লেখা যায় এ এর সাথে গুণন হবে টু, তাহলে টু এ, আর বির সাথে গুণন হবে minus three, minus three B, আর সির সাথে গুণন হবে টু সি সমান জিরো। আবার এর সাথে গুণন হবে ফোর, তাহলে হচ্ছে ফোর এ, আর বির সাথে হচ্ছে ওয়ান, তাহলে হচ্ছে বি, আর সির সাথে হচ্ছে minus three, minus three C সমান জিরো হবে। তাহলে দেখো এই অনুযায়ী two A minus three B plus two C equal zero R four A plus B minus three C equal zero হয়েছে। এখন এটাকে বজ্রগুণন করব, তাহলে উপরে হবে কত এ, তারপর কত লিখবো বি, আর লিখবো কত সি। তাহলে এ বাই এ যখন নেব তখন এটা বাদ, এই কলামটা বাদ, তাহলে দেখো এটা বাদ দিলে কত হয়, এটা গুণন এটা, অর্থাৎ মাইনাস মাইনাস হবে প্লাস, তিন তিরিক্ষা নয়, নাইন, সূত্রের একটা মাইনাস, সেই মাইনাস আর two, minus two plus one, বির সহগ হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস টু। বির ক্ষেত্রে আবার এটা বাদ, বি বাদ, বি জাতীয় পদগুলো বাদ, তাহলে এইটা আর এটা গুণন, চার দুগুণে কত আট, চার দুগুণে আট। এটা কিন্তু প্রথম ছিল এই পাশ থেকে গুণন, এই পাশ থেকে এই পাশ, এখন হচ্ছে এই পাশ থেকে গুণন, প্রথমে এই পাশ থেকে ছিল, এখন এই পাশ থেকে। তাহলে ফোর এ ফোর গুণন কত এই যেটা, তাহলে চার দুগুণে আট মাইনাস সূত্রের এটা গুণন এটা, এখন এই দিক দিয়ে একটা মাইনাস হবে, সেই minus plus minus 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 হচ্ছে প্লাস, তাহলে প্লাস তিন দুগুণে ছয়, পরটা সি, সি এটা, তাহলে হচ্ছে দেখো এখন এটা এটা বাদ, এটা কত, এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা, তাহলে কত হয় বলতো টু, টু, তো দুই একে দুই, সূত্রের মাইনাস, সেই মাইনাস মাইনাস কত প্লাস, প্লাস তিন চারা বারো, 12। তাহলে আমাদের লেখা যায় A by 7, B by 14, C by 14। তাহলে দেখো এই কথাটি আমরা লিখেছি এ বাই এটা এটা এটাকে কিন্তু আমরা 7 দিয়ে প্রত্যেককেই ভাগ করতে পারি। তাহলে হবে 7 দিয়ে গুণ করতে পারি, তাহলে হচ্ছে কত 1 2 2 1 2 2। তাহলে দেখো 1 2 2 দিক অনুপাত, তাহলে দিক অনুপাত হচ্ছে সেই ক্ষুদ্রতম রেখার দিক অনুপাত হচ্ছে 1 2 2। সুতরাং ক্ষুদ্রতম রেখার দিক অনুপাত 1 2 2 2 2। এবার দিক অনুপাত থেকে আমরা দিক কোসাইন নির্ণয় করব। দিক অনুপাত থেকে দিক কোসাইন নিয়ম হচ্ছে এরকম, যদি দিক অনুপাত থাকে, আমরা জানি কোনো সরলরেখার দিক অনুপাত এ বি সি হলে দিক cosine A by root over A square B square C square, B by root over A square B square plus C square, C by root over A square plus B square plus C square, এরকম হবে। তাহলে দেখো এখানে দিক অনুপাত কত আছে 1 2 2, তাহলে 1 বাই, সুতরাং দিক কোসাইন হবে 1 by 1 square plus 2 square, 2 square মানে কত 4 প্লাস 2 স্কোয়ার, কমা এখানে হবে 2 বাই 2 বাই একই জিনিস হবে, এটা এরকমই। পরটা হবে 3 বাই 2 বাই যে 2 বাই 2 বাই এরকম। তাহলে দেখো এটা কত হয় 4 আর 5 9, 9 এর বর্গমূল হচ্ছে কত 3। এটাকে প্রকাশ করা হয় L M N, L M N দ্বারা, হ্যাঁ এটা প্রকাশ করা হয়। সুতরাং ক্ষুদ্রতম রেখার দূরত্ব, এটা আমাদের মনে রাখতে হবে, এটা একটা সূত্র। ক্ষুদ্রতম রেখার দূরত্ব হচ্ছে L into x2 minus x1 plus M into y2 minus y1 plus N into z2 minus z1। আবার বলছি, এটা হচ্ছে কত বলতো, দেখো এটা হচ্ছে এল, এটা হচ্ছে এল, পরটা হচ্ছে কত এম, তারপরটা হচ্ছে কত, এটা হচ্ছে কত বলতো এন, এটা এম আর এটা হচ্ছে কত এল, এল এম এন। তাহলে এখানে এল এম এন, তাহলে এল সূত্রের কত x2 minus x1 plus M into y2 minus y1 plus N into z2 minus z1। আমাদের এটা মনে রাখতে হবে। তাহলে এল কত 1/3 আর এম কত 1/2/3 আর এন হচ্ছে 2/3। এখন x2 minus x1, আমরা কিন্তু x2 x1 পেয়েছি বিন্দু থেকে, x2 হচ্ছে 3 আর x1 হচ্ছে 2, এরকম মানগুলো বসিয়ে দিয়ে এরকম পাচ্ছি কত 3।
সুতরাং ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে 3। এটা আমি প্রথম থেকে আবার বলছি। নিম্নের সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব নির্ণয় করো। প্রদত্ত সরলরেখা 1 আর কত 2, 1 ও 2 নং সরলরেখার উপরস্থ একটি বিন্দু, এখান থেকে আমরা বিন্দু নির্ণয় করতে পারি 2 3 4, x1 y1 z1, আর x2 y2 হচ্ছে z2 হচ্ছে 3 5 6। আর এটার প্রথমটার দিক অনুপাত হচ্ছে a1 b1 c1 2 -3 2। এখান থেকে আমরা পর 2 নম্বর সমীকরণ এইভাবে পেতে পারি। 2 নং সরলরেখার দিক অনুপাত পেয়েছি, বিন্দু পেয়েছি, দিক অনুপাত পেয়েছি। ধরি সরলরেখাতে ক্ষুদ্রতম দূরত্ব রেখার এই সরলরেখা দুইটার এটা ক্ষুদ্রতম দূরত্ব রেখার লম্ব দিক অনুপাত ABC। যেহেতু ক্ষুদ্রতম রেখাটি উভয় সরলরেখার উপর লম্ব, তাই লেখা যায় 2a - 3b, ওই দিক অনুপাত থেকে লিখছি, প্লাস 2c equal 0, পরটা পাচ্ছি। এবার এটাকে বজ্র গুণন করে আমরা দিক অনুপাত পাচ্ছি 1 to 2। আর দিক অনুপাত থেকে দিক কোসাইন নির্ণয় করেছি। দিক কোসাইনের সূত্র হচ্ছে এরকম a by root over a square plus b square plus c square, তার মানে 1 by root over 1 square plus 2 square plus 2 square, 2 by root over কত এটা, 2 বাই রুট ওভার এটা। এখন এটা হচ্ছে, এটাকে বলা হয় LMN। সুতরাং ক্ষুদ্রতম দূরত্ব রেখা, দূরত্ব সমান চিহ্ন দিয়ে আমরা এটা সূত্র এল ইন্টু পরম মান L into x2 minus x1 plus m into y2 minus y1 plus n into z2 minus z1, এই মানগুলো বসিয়ে ক্ষুদ্রতম দূরত্ব পাচ্ছি 3। যাক, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। 2 নং অঙ্ক ঠিক এরকম একটা অঙ্ক। প্রদত্ত সরলরেখা দ্বয় 1 ও 2 নং উপরস্থ একটি বিন্দু, এই যে এখান থেকে বিন্দু, এখানে প্লাস চিহ্ন আছে যার কারণে মাইনাস হয়েছে, -3 6 3 উপরস্থ একটা বিন্দু, আর দিক অনুপাত হচ্ছে -2 3 2। আর 2 নং সরলরেখার দিক অনুপাত হচ্ছে, এটা কিন্তু 2 নাম্বার, অর্থাৎ দ্বিতীয় যে 2 নাম্বার যে অঙ্কটা ছিল সেই অঙ্ক। এটা হচ্ছে প্রথম সরলরেখা, এটা দ্বিতীয় সরলরেখা, এটা হচ্ছে কিছুই নেই, তার মানে এটা 0, এক্স মাইনাস কত নেই, কিছু না থাকার কারণে 0 0, পরটা হচ্ছে 6, তারপরটাও 0, কারণ এক্স মাইনাস 0 লেখা যায়, এক্স এর পরিবর্তে লেখা যায় এক্স মাইনাস 0। এবার এটার দিক অনুপাত হচ্ছে 2 -2 -1 দিক অনুপাত। এবার এখান থেকে আমরা ধরি সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব রেখার দিক অনুপাত এবিসি। যেহেতু ক্ষুদ্রতম রেখাটি উভয় সরলরেখার উপর লম্ব, সুতরাং এ ইন্টু, দেখো এটা কিভাবে লেখা যায়, এটা লেখা যায় এ ইন্টু, দেখো এ এরকম, Minus 2a plus 3b plus 2c। আবার বলছি মাইনাস কত 2a, এই যে plus 3b plus 2c সমান 0। পরটা আবার দেখি, পরটা লেখা যায় দেখো এখানে 2 নম্বর 2a minus 2b minus c সমান 0, এরকম পাচ্ছি। এবার এটার থেকে আমরা অর্থাৎ এই যে রেখা দুইটা, এই রেখা থেকে আমরা এটা আমরা বজ্রগুণন করে এ আর বি সি এর নির্ণয় করেছি, এরকম পাচ্ছি। তাহলে সুতরাং ক্ষুদ্রতম দূরত্ব রেখার দিক অনুপাত 1 2 -2, 1 2 -2। ক্ষুদ্রতম দূরত্ব রেখার দিক কোসাইন হচ্ছে 1 by root over 1 square plus 2 square plus minus 2 whole square, অর্থাৎ 2 বাই এটা মাইনাস 2 বাই এটা। তাহলে আমরা বা এটার পরিবর্তে লেখা যায় বা এত, এটা সমান সমান চিহ্ন দেওয়া যাবে না, এটা বাই লিখতে হবে। সুতরাং ক্ষুদ্রতম রেখার দূরত্ব পরম মান L into x2 minus x1 plus m into y2 minus y1 plus n into z2 minus z1, এই যে মানগুলো বসিয়ে দিয়েছি, বসিয়ে আমরা 3 পেয়েছি। এটাই ক্ষুদ্রতম রেখার দূরত্ব। এই অঙ্কটি আবার প্রথম থেকে বলছি। এক নং সরলরেখার উপরস্থ একটি বিন্দু নির্ণয় করেছি, দিক অনুপাত নিয়েছি। অনুরূপভাবে দুই নং সরলরেখার দিক অনুপাত। এবার বলছি যে রেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্বের দিক অনুপাত, রেখার দূরত্ব ABC, তাহলে এখান থেকে কত বলতো লম্ব, তাহলে এই লম্ব অনুযায়ী এটা লেখা যায় দিক অনুপাত, সেই দিক অনুপাত ABC এর মান অনুযায়ী দিক অনুপাত হচ্ছে 1 2 -2। এবার দিক অনুপাত থেকে দিক কোসাইন নির্ণয় করেছি, তাহলে সুতরাং ক্ষুদ্রতম রেখার দূরত্ব পরম মান দিয়ে এরকম সূত্র অনুযায়ী L into x2 minus x1 plus m into y2 minus y1 plus n into z2 minus z1, এই মানগুলো বসিয়ে 3 পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, এই রেখা এবং এই রেখার দ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব নির্ণয় করো। এই পর্যন্ত কিন্তু আগের প্রশ্নগুলাই। রেখাদ্বয় একই সমতলে অবস্থিত কিনা মন্তব্য করো। তাহলে এটা দেখাইতে হবে। একই সমতলে অবস্থিত হলে যে সূত্রটা, সেই সূত্র প্রয়োগ করলে যদি 0 হয় তাহলে একই সমতলে অবস্থিত, অন্যথায় সমতলে নয়। তাহলে দেখো প্রদত্ত রেখাদ্বয় আমরা এক নাম্বার সমীকরণ, এক নাম্বার, দুই নাম্বার, এখান থেকে আমরা দুইটা বিন্দু, এই যে এখান থেকে একটি বিন্দু পেয়েছি, এক নং সমীকরণের উপরস্থ একটি বিন্দু, তো -3 -5 -7, এবং দিক অনুপাত হচ্ছে 2 3 -3। আর দুই নং দুই নং সরলরেখার উপরস্থ একটি বিন্দু, একটি বিন্দু হচ্ছে -1 -1 -1, আর এখানে হচ্ছে দিক অনুপাত হচ্ছে 4 5 -1। এখন দেখো ধরি সরলরেখা দ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব রেখার দিক অনুপাত ABC। যেহেতু ক্ষুদ্রতম রেখাটি উভয় রেখার উপর লম্ব, তাহলে কিন্তু সূত্র অনুযায়ী লেখা যায়, দেখো এটা অনুযায়ী লেখা যায় 2a plus 3b minus 3c সমান 0। আরেকটা লেখা যায় 4a, দুই নং অনুযায়ী 4a plus 5b b minus কত সি ইকুয়াল কত 0। কত 2a plus 3b minus 3c equal 0। আরেকটা হচ্ছে 4a plus 5b minus c equal 0। তাহলে আমরা এরকম পাচ্ছি। এটাকে যদি আমরা বজ্রগুণন করি তাহলে এ বাই, যখন এটা লিখবো তখন কিন্তু এটা বাদ, তাহলে -3 সহগগুলো নেব শুধু এ বি সি এর সহগ, BC -3 সূত্রের মাইনাস, এই যে এটা গুণন এটা, এটা গুণন এটা, মাইনাস সূত্রে মাইনাস মাইনাস হচ্ছে প্লাস 3 5 15 প্লাস 15 ইকুয়াল বি যখন নেব তখন এই পাশ থেকে গুণন শুরু হবে, এটা বি বাদ, এটুকু বাদ, এটুকু বাদ, তাহলে কত 3 4 12 মাইনাস 12 সূত্রের একটা মাইনাস, সেই মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস, তাহলে 2 1 2 সমান সি বাই এটা বাদ, তাহলে সি বাই কত 5 দুগুণে 10 সূত্রে মাইনাস 3 4 12 মাইনাস 12, 5 দুগুণে 10 মাইনাস 12। তাহলে এটাকে লেখা যায়, দেখো ঠিক এরকম লেখা যায় কত a by 12 b by minus 10 R C by হচ্ছে -2। তাহলে দেখো এরকম লিখেছি a by 12 b by minus b by হচ্ছে মাইনাস, এরকম পাচ্ছি আর কি। এই অনুযায়ী বসিয়ে তাহলে আমরা এ বি সির মান 12 মাইনাস 10 2 দ্বারা ভাগ, 2 দ্বারা গুণ করা যায়, গুণ করলে এরকম পাচ্ছি। সুতরাং ক্ষুদ্রতম রেখার দিক অনুপাত, সেই দিক অনুপাত কত 6 মাইনাস 5 মাইনাস 1। এই দিক অনুপাত থেকে আবার দিক কোসাইন নির্ণয় করবো। তাহলে দিক কোসাইন হচ্ছে এরকম 6 by root over 6 square, তার মানে একবার 36 লিখতে পারি কত, দেখো 6 বাই কত রুট ওভার কত 36 প্লাস 25, এটার উপর স্কোয়ার করলে হবে 25 প্লাস 1। পরটা মাইনাস 5 বাই, কিন্তু এইটাই একই জিনিস, তাহলে কত যা আছে তাই, কমা মাইনাস 1 বাই, এটাও কিন্তু একই, এই তিনটে একই জিনিস, এরকম নির্ণয় করলাম, এরকম পাচ্ছি।
তাহলে এটা হচ্ছে দিক কোসাইন। তাহলে দিক কোসাইন কত? 6/62। এটা বা চিহ্ন দিতে পারি বা ইমপ্লাই যেটা দেওয়া যাবে এটা। তাহলে সূত্র অনুযায়ী ক্ষুদ্রতম দূরত্ব রেখার, ক্ষুদ্রতম দূরত্ব রেখার বা ক্ষুদ্রতম রেখার দূরত্ব, তাহলে দেখো সুতরাং ক্ষুদ্রতম দূরত্ব, এটা ক্ষুদ্রতম রেখার, এটা লেখাটা ভুল, এটা ঠিক হবে না, আগেও ভুল হয়েছে, এটা ঠিক কাটা দিয়ে লিখতে হবে। সুতরাং ক্ষুদ্রতম দূরত্ব সূত্র অনুযায়ী L into x2 minus x1 plus m into y2 minus y1 plus n into z2 minus z1, এই মানগুলা বসিয়ে আমরা এরকম পাচ্ছি। যে মান পাচ্ছি এটা জিরো হয় নাই যেহেতু, সুতরাং হ্যাঁ তাহলে এটা পাচ্ছি আর কি, যেহেতু প্রদত্ত রেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব শূন্য নয়, সুতরাং এবং পরস্পর সমান্তরাল নয়, এটা সমান্তরাল নয়, সুতরাং রেখাদ্বয় একই সমতলে অবস্থিত নয়। শূন্য এবং সমান্তরাল না হওয়ার। আবার দেখো, যেহেতু প্রদত্ত রেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব শূন্য নয় এবং পরস্পর সমান্তরাল নয়, এটা সমান্তরাল নয় এই রেখা দুটা, সুতরাং রেখাদ্বয় একই সমতলে অবস্থিত নয়। আমি প্রথম থেকে আবার বলছি। প্রথমে হচ্ছে যে এই সরলরেখাদ্বয়ের ক্ষুদ্রতম দূরত্ব নির্ণয় করো, রেখাদ্বয় একই সমতলে অবস্থিত কিনা মন্তব্য করো। তাহলে এইটা যদি সমান্তরাল হতো তাহলে এদের দিক অনুপাত একই হতো, যেমন এখানে 2 3 -3 এরকমই হতো। যেহেতু ভিন্ন ভিন্ন সুতরাং এরা সমান্তরাল নয়। এখন দেখো প্রদত্ত রেখাদ্বয়, সেই রেখাদ্বয় হতে এখান থেকে বিন্দু পেয়েছি, একটি বিন্দু এবং দিক অনুপাত পেয়েছি। এবার ধরি ক্ষুদ্রতম রেখাদ্বয়ের এদের মাঝখানে যে দূরত্ব ক্ষুদ্রতম রেখা, মনে করো এদের মাঝখানে আছে কত 1 আর এটা আছে কত 2, দূরত্ব 1 নং এবং 2 নং দূরত্ব। সেই দূরত্ব অনুযায়ী ক্ষুদ্রতম দূরত্ব রেখা হচ্ছে এরকম একটা নেই, যদি এরকম, এটাকে ক্ষুদ্রতম দূরত্ব বলে, এখান থেকে এটুকু। এই ক্ষুদ্রতম দূরত্বগুলো আমরা এই বিন্দুটা কিন্তু এই বিন্দু হবে এরকম না, ভিন্ন জায়গায় হতে পারে, এখানে আলাদা আলাদা হতে পারে, এটা বলা হচ্ছে। এই ক্ষুদ্রতম দূরত্ব রেখার দিক অনুপাত ধরা হয়েছে ABC, তার মানে এখান থেকে দূরত্ব ধরা হয়েছে কত ABC। তাহলে ABC উভয়টার উপর লম্ব হওয়ার কারণে এখানে কিন্তু হবে, দেখো লম্ব হয়ে যাওয়ার কারণে 2a plus 3b minus 3c সমান 0, আবার 4a plus 5b minus c equal 0 হবে, এরকম হয়েছে, এরকম 0 হলো। এখান থেকে আমরা ABC এর দিক অনুপাত পেয়েছি, অনুপাত অনুযায়ী কত পেয়েছি 6 - 5 - 1। দিক অনুপাত থেকে দিক কোসাইন নির্ণয় করেছি। সূত্র অনুযায়ী ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে কত এল ইন্টু এটা, এই সূত্রটা বসিয়ে এখানে দেখেছি যে এটা অশূন্য হয়, যেহেতু প্রদত্ত দূরত্ব শূন্য নয় এবং সমান্তরাল নয় রেখা দুইটা, সুতরাং লেখা থাকে কত সুতরাং রেখাদ্বয় একই সমতলে অবস্থিত নয়। আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আরেকটু অঙ্ক যদি দেখি, দেখো এত এবং এত সরলরেখা দুটির মধ্যে খুব ন্যূনতম দূরত্ব এবং ন্যূনতম দূরত্ব রেখার সমীকরণ নির্ণয় করো। ন্যূনতম দূরত্ব, ন্যূনতম মানে ক্ষুদ্রতম। তাহলে দেখো এটা আগের মতোই প্রদত্ত সরলরেখাদ্বয় 1 এবং 2, 2 নং 1 ও 2 নং সরলরেখার উপর দুটি বিন্দু নিয়েছি এবং এদের দিক অনুপাত ধরি সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব রেখার দিক অনুপাত এবিসি। তাহলে যেহেতু ন্যূনতম রেখাটি উভয় রেখার উপর লম্ব, তাহলে আমরা এটা লিখতে পারি, লেখা যায় দেখো 2a 2a plus 3b plus 4c equal 0। আর এটার লেখা যায় 3a plus 4b plus 5c equal 0, এটা লেখা যায়। এখান হতে আমরা এই যে এখান থেকে ন্যূনতম রেখার দিক অনুপাত পেয়েছি 1 2 1 -2 1। এখান থেকে আমরা দিক কোসাইন নির্ণয় করব। এখান থেকে ন্যূনতম রেখার দিক কোসাইন LMN হলে দেখো এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে কত, এখান থেকে দিক কোসাইন নির্ণয় করেছি 1 বাই রুট ওভার, এখানে ছিল আমাদের দিক অনুপাত ছিল কিন্তু আমাদের মনে আছে কিনা 1 -2 1, তাহলে 1 by root over 1 square plus -2 square plus 1 square, তার মানে এখানে কত এরকম হচ্ছে -2 বাই একই জিনিস হবে আর 1 বাই এরকম হবে। সেখান থেকে আমরা দিক অনুপাত নির্ণয় করেছি। সুতরাং ন্যূনতম রেখার দিক দূরত্ব, ন্যূনতম রেখার দূরত্ব না, ন্যূনতম দূরত্ব, ন্যূনতম দূরত্ব সমান আমরা সমান চিহ্ন দিই এল ইন্টু, তো L into x2 minus x1 plus m into y2 minus y1 plus n into z2 minus z1, এখানে বসিয়ে এরকম পাচ্ছি। কিন্তু এখানে এরকম আশা করি আগের মতোই বুঝতে পারবো। এখানে আরেকটি কথা লেখা আছে যে লেখা আছে ন্যূনতম দূরত্ব এবং ন্যূনতম দূরত্ব রেখার সমীকরণ। তাহলে আমাদের এইটুকু বাদ আছে, এইটুকু আমরা করি। প্রশ্ন দেখো, ন্যূনতম দূরত্ব রেখার সমীকরণ, ন্যূনতম দূরত্ব রেখার দিক অনুপাত কিন্তু এটা 1 -2 1, এটা আমরা নির্ণয় করেছি। তাহলে এটা সমীকরণ হবে এরকম, এটা সূত্র অনুযায়ী x -1, এই যে x -1 y -2 আর একটা হচ্ছে z -4, এটা এখান থেকে পাচ্ছি y -2 z -4। আর এখানে হবে 2 3 4 2 3 4, আর নিচে হবে 1 -2 1 -2 1 সমান 0 সমান, আবার পরটা দ্বিতীয় রেখার জন্যে x -2 y minus 3, z minus 4, z minus 4, এখানে হবে 3 4 5, 3 4 5। আর এখানে আছে ন্যূনতম দূরত্ব রেখা কত? 1 মাইনাস 2 1, তাহলে লিখবো 1 মাইনাস 2 1। এটা নির্ণয় করলে যে রেজাল্ট হবে সেটাই মূলত। আবার বলছি প্রথম হচ্ছে কত, প্রথমে এটা হচ্ছে লব, লবগুলো প্রথম সরলরেখার লব x minus 1, y minus 2, z minus 4, হর 2 3 4, আর ন্যূনতম রেখার দিক অনুপাত 1 মাইনাস 2 1 সমান 0। পরটার জন্য একই লবগুলো লিখবো, তারপর লিখবো হরগুলো, তারপর ন্যূনতম দূরত্ব রেখার দিক অনুপাত। এটাকে সমাধান করলে তাহলে দেখো আবার ন্যূনতম দূরত্ব রেখার সমীকরণ, এটা কিন্তু ন্যূনতম দূরত্ব রেখা হবে, এটা ঠিক আছে, দূরত্ব রেখার সমীকরণ এই অনুযায়ী দেখো এরকম লিখেছি। এটাকে যদি নির্ণায়কের নিয়মে করি, প্রথমে আমরা এটা করব, নির্ণায়কের নিয়মে এটা করবো আর কি। প্রথমে এটা রেখে দিব, সারি বাদ কলাম বাদ, এটা এটা গুণন এটা, এরকম পাচ্ছি। দ্বিতীয় দেখো নির্ণায়কের নিয়মে আমরা এটা পাবো, মাঝখানে হবে 0, তাহলে এটাকে সমাধান করলে এরকম পাবো। ইহাই নির্ণয় রেখার সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ। হ্যাঁ, এই লেকচারটা আসলে একটু বড় হয়ে গেল, তবু তোমাদেরকে আবার দেখাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আল্লাহ হাফিজ।